আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা সবাই ভালো আছেন। দেখেন মসজিদের পাশে আমাদের বাংলাদেশি প্রবাসী ভাই, আপনার কি লাগাইছেন ভাই?
করলা
করলা চাষ করছে। দেখেন কই করলা আসেনি না, শুধু ফুল হয়েছে না?
আচ্ছা ধরতাছে ছোট ছোট।
কই ছোট ছোট দৌড়ছে, কোনোটা আসেনি দেখেন তো।
এই যে করা দেন, এই যে করা,
দেখেন দেখেন, এই যে ছোট ছোট করলা দেখছেন, মাশাল্লাহ।
এই যে করা, এই যে করা।
এগুলো খাইতে পারবেন ভাই, বুঝছেন? সারা কইতে নিয়ে আসলেন এটার?
টানা আনতে লইছিল লাগাইছে
হ্যাঁ দেখছেন মসজিদের পাশে করলা গাছ লাগাইছে আমাদের ভাই। আর ওইদিকে কি?
সিম গাছ।
হ্যাঁ শিম গাছ দেখেন, দেখি শিম হয়েছে নি। করলা তো কয়েকদিন মানে বড় হয়ে যাবে মনে হয়।
হ্যাঁ বড়
দেখেন রাস্তার পাশে মসজিদ, মসজিদ।
সিম দেয় না, সিম গাছকে তো মারছে জানি, ধরতাছে না, এই হবে হবে ফুল ছাড়তাছে।
শিম গাছ ওকে আপনি এনে লাগাইছেন?
হ্যাঁ
মাশাল্লাহ। দেখেন দেখেন শিম গাছ মনে হয় কয়েকদিন পরে ফুল ধরবো মনে হয়। ধরছে।
হ্যাঁ ফুল ধরতেছে, ওই যে নিচে একটা ছড়িয়ে আইছে খালি হবে।
দেখেন এই যে শিম, আমরা বলি উড়ি বলি আর কি। আপনার ওইদিকে শিম বলে? বইয়ের ভাষা শিম।
ওর বাসা সিম না,
হ্যাঁ বইয়ের ভাষা শিম, কিন্তু আমাদের আঞ্চলিক ভাষায় উড়ি বলি আমরা।
এ উরি উসি সিম এক
হ্যাঁ এই যে দেখেন কতখানি জায়গায় লাগাইছে, দেখছেন কতখানি জায়গায় এইগুলি করলার গাছ। দেখছেন করলা গাছে দেখেন ফুল দেখেন কত সুন্দর, দেখছেন? ওইগুলি কুমড়া মনে না? হ্যাঁ দেখেন মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়ার ফুল দেখেন। এটা সাজনা গাছ, সাজনা গাছ দেখেন, সাজনা গাছটা কত বড় দেখেন, সাজনা ধরেনি সাজনা গাছ দেখেন কত বড় সাজনা গাছ, লেবু গাছ দেখেন সবকিছু লাগায় রাখছে। এটা আমাদের পেয়ারা গাছ আর কি। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ অনেক কিছু লাগাইছে। দেখেন এগুলো তো মরে গেছে মনে লাগে। দেখেন বিষ ডালেন, বিষ
দিতেছে মারতে তাই না, দিছি কাম হইতেছে না। আর কালো মারছি, আবার আই কালো মারবো, মারবো কালকা মারবো আবার।
আবার মারেন, কাম হবে ইনশাল্লাহ, কাম হবে।
বাংলাদেশে যে ওষুধ না একবার দিলে ভোগ মইরা
পোকায় ভরা দেখেন কত সুন্দর হয়েছে, কিন্তু দেখেন এইগুলোর ভিতরে দেখেন পোকা, দেখেন পোকা হয়েছে, দেখছেন নি?
খাইতে পারি না, কই জানি খাওয়ার সমস্যা আছে।
দেখেন পোকা হয়েছে।
করলা তো দরে কারি হই, করলা তো কারি হই পারে।